রিপোর্ট অনুযায়ী আসন্ন লোকসভা ভোটের আগে নির্বাচনী বিজ্ঞাপন খাতে ৩৯ কোটি টাকা খরচ করেছে বিজেপি। নির্বাচনী বিজ্ঞাপনের মোট খরচের প্রায় এক তৃতীয়াংশই করেছে বিজেপি। এদিকে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞাপনদাতা সংস্থা সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনস খরচ করেছে ৩২.৩ কোটি টাকা। এদিকে তালিকায় তৃতীয় স্থানে আছে তামিলনাড়ুর শাসকদল ডিএমকে হয়ে কাজ করা সংস্থা পপুলাস এম্পাওয়ারমেন্ট নেটওয়ার্ক। এই সংস্থা গুগল বিজ্ঞাপনে খরচ করেছে ৯.২৭ কোটি টাকা। এরপর তালিকায় চতুর্থ স্থানে আছে কংগ্রেস। দেশের প্রধান বিরোধী দল গুগল বিজ্ঞাপনে খরচ করেছে ৭.৫৬ কোটি টাকা। এদিকে অন্ধ্রপ্রদেশের শাসকদল ওয়াইএসআরসিপি এবং বাংলার শাসকদল তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করা আইপ্যাক গুগল বিজ্ঞাপন খাতে খরচ করেছে ৭.১৮ কোটি টাকা। এছাড়া অন্যান্য আরও রাজনৈতিক দল মিলিয়ে মোট ২২.১৩ কোটি টাকা খরচ করেছে গুগল অ্যাডে। সব মিলিয়ে এই বছরের ১ জানুয়ারি থেকে ১০ এপ্রিল পর্যন্ত দেশে গুগলের নির্বাচনী অ্যাডে খরচ হয়েছে মোট ১১৭.৪৪ কোটি টাকা। রিপোর্ট অনুযায়ী ১ জানুয়ারি থেকে ১০ এপ্রিলের মাঝে বিজেপি ৭৬,৮০০টি অনলাইন বিজ্ঞাপন চালিয়েছে গুগলে। এর অধিকাংশই ভিডিও বিজ্ঞাপন। বিজেপি জনধন প্রকল্প নিয়ে একটি হিন্দি অ্যাডে সর্বাধিক খরচ করেছে। ১০ ফেব্রুয়ারি থেকে ২৯ মার্চ পর্যন্ত এই অ্যাড চলে। এরপরে দ্বিতীয় সর্বাধিক খরচ করা হয় তামিল ভাষার এক অ্যাডে। তাতে কেন্দ্রীয় সরকারের মুদ্রা ঋণ যোজনার প্রচার করা হয়। বিজেপি সবচেয়ে বেশি বিজ্ঞাপন চালিয়েছে উত্তরপ্রদেশ, ওড়িশা, বিহার, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশে। এদিকে সব মিলিয়ে গুগল বিজ্ঞাপনে সবচেয়ে বেশি খরচ হয়েছে তামিলনাড়ুতে। সেই রাজ্যে নির্বাচনী বিজ্ঞাপনের খাতে গুগলকে ১৫.১ কোটি টাকা দেওয়া হয়েছে। এরপরই তালিকায় আছে উত্তরপ্রদেশ। সেখানে গুগল অ্যাডে রাজনৈতিক দলগুলি খরচ করেছে ৯.৮৭ কোটি টাকা। এরপর আছে অন্ধ্রপ্রদেশ ৯.৫৯ কোটি, ওড়িশা ৯.৫৭ কোটি, মহারাষ্ট্র ৯.১৫ কোটি, বিহার ৬.৫৭ কোটি। আর এরপরই তালিকায় আছে পশ্চিমবঙ্গ। এই রাজ্যে খরচ হয়েছে ৬.৫৩ কোটি টাকা। এরপর গুজরাটে খরচ হয়েছে ৬.০৭ কোটি টাকা আর মধ্যপ্রদেশে খরচ হয় ৫.৪ কোটি।